আসসালামু আলাইকুম। প্রতিদিন এই কবুতরের আপডেট দেই। তো এই কবুতরটা হচ্ছে বন্দি রাখার পর যখন ছাড়ি, তখন হচ্ছে ওর জোড়ার সাথে রাখারাখি করতেছে, মানে ওটা বন্দি করে রাখি আলাদা। তার কারণ হচ্ছে ও শুধু মারামারি করে, ওর ওর কাজ ওই মারামারি করে, এই জন্য আমি আলাদা করে রাখি। আবার ওই যে একটা জোড়া, ওইটা হচ্ছে বাইরে রাখি। তো বাইরের দিকে হচ্ছে রাত্রেবেলা যখন রুমের ভিতরে চলে আসে, যদিও দিনের বেলা বাইরে থাকে সারাদিন, তো রাত্রেবেলা হচ্ছে কিচেনের রুমে চলে আসে। আর ওর দেখেন কত সুন্দর করে ডাকতেছে। তার একটাই কারণ, ওরা আলাদা বন্দি করে রাখছিলাম, ও সবগুলোর সাথে মারামারি করে। আর এটা হচ্ছে একটা ময়ূরপঙ্খী নর কবুতর, সাথে একটা মাদি দিয়ে রাখছি, নর্মাল মাদি, যেহেতু ময়ূরপঙ্খী নাই।
এই জন্য হচ্ছে ওরে বন্দি রেখে আলাদা।
ওই যে দেখেন ওর কাজ হইল গা, ওরে মারামারি করবে, ওর সাথে মারামারি করবে।
ওই যে আসে মারামারি শুরু করতেছে, ওই যে ওইটার ভাষা যাবে, ওইটার ভাষা যাবে, ওইটার ভাষা যাবে।
যদিও ওর পেয়ার আছে, তো এরপর ও মারামারি করে ওটার সাথে।
এই জন্য হচ্ছে তারা সবসময় বন্দি রেখে আলাদা।
আর ওরা দুজন খুব শান্ত। ওটা হচ্ছে একটা বনজারালি কবুতর, বাহির থেকে আসছে।
যে ও শান্ত, কত শান্ত, শান্ত।
তো এটার সাথে আমি একটা কবুতর দিয়ে দিচ্ছি, মাদি কবুতর।
ওর বউ এনে রাখিয়া ওই জায়গায় আরেকটা মাদি রাখে রাখছে, দেখো ওই যে এটা, এটা হচ্ছে এই জবাব।
আর ওইটা হচ্ছে এই মাদিটা রাইখা ওই সাথে নটটা ওই যে সপ্তানের সাথে মারামারি করবে, সপ্তানের সাথে ডাকাডাকি করবে।
এই জন্য পুরা দিন শাস্তির উপরে রাখছি, আবার এরকম শুরু করেছে, সব দিয়ে মারবে শুধু একটা।
এই জন্য হচ্ছে আমি ওরে বন্দি করে রাখি আলাদা।
ওটার কিন্তু বউ আছে ওই যে জায়গায়, এটার বউ বউ রাখে দিয়া ও ওর পাশে যাবে, ওই পাশে যাবে, ওই যে এটা কিন্তু ওর ওয়াইফ।
ওর কাজও এটা। এই যে আবার চলে আইছে ওর মাদির কাছে, দেখেন দেখেন কত সুন্দর বাপসাপ নিতেছে। আর বাপসাপ নেওয়ার পরে হচ্ছে ও দুজনের একই জায়গা আসলে পরে ওরা মারামারি লাগিয়ে দেবে। এই কালা কবুতরটা এটা খুব খুব সাবাসী, মানে ওটার মারামারি ছাড়া আর কোনো কাজ নাই, ওটার কাজই মারামারি। এই যে দেখেন কত সুন্দর করে রাখতেছে, এটার কাজই মারামারি। এই যে দেখেন পেয়ার নিতেছে কত সুন্দর করে। এই দুটো কিন্তু আগের জোড়া, সাথে একটা বাচ্চা আছে, ছোট একটা বাচ্চা। এখন হচ্ছে ওরা খাবার দাবার নিয়ে ব্যস্ত আছে। আর কিছু কবুতর আমি কাঁচায় বন্দি রাখছি, নতুন কবুতর। এখন ওই যে মারামারি, ওদের কাজই মারামারি। এই ভিডিওটা কিন্তু রাত্রের বেলা, এই জন্য হচ্ছে এত ক্লিয়ার না। দেখেন কত সুন্দর করে এই বাচ্চারা কিন্তু ওদের বাচ্চা ওই, কিন্তু বাচ্চারাই ওরা মারামারি করে। তো আর অল্প কিছু ভুলের কারণে হচ্ছে আমার কবুতরগুলো নষ্ট হয়ে গেছে।
ওর মারামারি না করলে ভালো লাগবে না, ও মারামারি করবোই, বুঝলে,
আগে আমি যে সবসময় বাইরে ছাড়া রাখতাম, বাইরের কবুতর এসে যখন খাবার পানি খায় ওই জায়গার থেকে, তো ওই সম্ভবত ওই জায়গা থেকে অসুস্থ হয়ে গেছে।
ও এরকম করবোই। পুরা দিন কানা পানি সারা বন্দি করে রাখছি, এরপরও এই মারামারি করে।
এই যে দেখেন লাগিয়ে গেছে মারামারি,
আর কি শাস্তি দেওয়া যায়, যে মারামারি লাগবে।
ওদের কাজে মারামারি যে লাগিয়ে গেছে।
পুরা দিন কান্না ছাড়া বন্দি রাখছি, ওর কাম এটা, ও মারবে, মারামারি করবে।
তারপর আবার আমি ওরা দিয়ে বন্দি করে আলাদা বন্দি করে রাখবো। মারামারি ছাড়া কোনো কাজ নেই। দেখেন এই যে মারামারি লাগছে, এত গরমের মধ্যে এত মারামারি করলে টিকবে?
পুরোটা রোদের মধ্যে বাইরে বন্দি করে রাখছি, তবে ও মারামারি করবে।
দেখেন এই যে লাগছে মারামারি,
যে চাষি আবার মারামারি স্টার্ট করে দিয়েছে।
ওই দুইটার কাজ ওই মারামারি
ওটা যে এখান থেকে শক্তিশালী হচ্ছে, এটা সবচেয়ে বেশি বড়, তাই হচ্ছে ওর পাওয়ার বেশি, সবাই মারে।
সব সময় লাগবে। যদিও ওই যে ময়ূরপঙ্খী কবুতরটা এত শক্ত না, ও কালা কবুতরটা বেশি স্ট্রং।
কত বড় এটা, কত বড় সাবাস, কত বড় পাওয়ারই।
এরপরে দেখেন মারামারি কীভাবে কীভাবে মারামারি লাগে। ভিডিওটা ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
তো দেখছো লাগছে মারামারি একদম।
আর যারা কবুতর পালতে ইচ্ছুক অবশ্যই ইনবক্সে নক দেবেন, ভালো কিছু দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।